গজ কাপড়ের দিয়ে লেস লাগিয়ে বেবি ফ্রক কিভাবে বানালাম। আমরা চাইলে জামাতেও লেস লাগিয়ে সুন্দর ইউনিক ড্রেস বানিয়ে নিতে পারি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কোহিনূর কুমিল্লা থেকে বলছি। Kohinur vlog and cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে আমার আপু মামুনিদের। এখানে একই ডিজাইনের একই লেজে আমি দুইটা জামা বানালাম, তা আপনাদের সাথে শেয়ার করছি। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টানা কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি, আমার মেয়ের টেস্ট এক্সাম ছিল, এই জন্য আর ভিডিও করা হয় নাই, ভিডিও দিতে পারিনি। একটু ব্যস্ততার কারণে আর ভিডিও দেওয়া হয়নি। এখন যে কাজ আপনাদের সাথে শেয়ার করছি তা হচ্ছে দুইটা বেবি ফ্রকের লেস কিভাবে লাগিয়ে নিচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি দুই হাতার লেস লাগিয়ে নিলাম, এরপরে ফ্রকের কিছু সেলাই আপনাদের সাথে শেয়ার করলাম। লেস লাগালে ফ্রক অনেক সুন্দর লাগে। বেবি ফ্রকের সাথে ম্যাচিং করে আমি এই লেসগুলো লাগিয়েছিলাম। আপনারা চাইলে যে কোনো লেস লাগাতে পারেন, তার রূপ চেঞ্জ হয়ে যায়, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এই লেসগুলো সুতার দোকানে গেলে পেয়ে যাবেন। আমরা চাইলে যে কোনো জামায়, হুন্নায় বা হিজাব, বেবি ফ্রকে লেস দিয়ে গর্জিয়াস করে জামা বানিয়ে নিতে পারি। ফ্রকের সামনে এক কালারের কাপড় আর পিছনের কাপড় প্রিন্টের কাপড় দিয়ে বেবি ফ্রকটি আমি বানিয়েছি। এর সাইডে কিছু লেস দিয়ে গর্জিয়াস করলাম।
আপনারা চাইলে এক কালারের বা প্রিন্টের, পুরোটা প্রিন্টের কাপড় দিয়েও জামা বা বেবি ফ্রক বানিয়ে নিতে পারেন। কাপড়ের সাথে ম্যাচিং করে লেস লাগাতে পারেন। জামার সামনে আমি কিছু ফুলের কাজ করব। এগুলো আমার অর্ডারের বেবি ফ্রক, এই জন্য আর পুরোটা প্রিন্টের বা কাজ করলাম না। বা আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওর কোনো অংশ স্কিপ হয়ে গেলে বা বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।